এক ভাই মন্তব্য করেছেন যে যে যেই ধর্মে জন্মগ্রহণ করেছে সে সেই ধর্মকে সত্য মনে করছে। প্রকৃত সঠিক ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। প্রিয় ভাই, কোন ধর্ম সত্য কোন ধর্ম মিথ্যা তা যাচাই করার মানদণ্ড হচ্ছে সেই ধর্মে ধর্মগ্রন্থ। যদি সেই ধর্মের ধর্মগ্রন্থ বা কিতাব নির্ভুল প্রমাণিত হয় তাহলে বুঝতে হবে যে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কিতাব এবং সেই ধর্মটি সঠিক ধর্ম। আর যদি সেই ধর্মগ্রন্থের মধ্যে ভুল থাকে তাহলে বুঝতে হবে যে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কিতাব নয়, সেটা কোনো মানব রচিত কিতাব এবং সেটি হচ্ছে মিথ্যা ধর্ম। কারণ আল্লাহ তাআলা ভুল করতে পারেন না, মানুষ ভুল করতে পারে, সৃষ্টি ভুল করতে পারে, স্রষ্টা ভুল করতে পারেন না। আমি চ্যালেঞ্জ করছি, যদি পবিত্র কোরআনুল কারীম ব্যতীত অন্য কোনো ধর্মগ্রন্থ কেউ নির্ভুল প্রমাণ করতে পারেন তাহলে আমি আজই সেই ধর্ম গ্রহণ করার জন্য প্রস্তুত রয়েছি। আর পবিত্র কোরআনুল কারীমে কেউ যদি একটি ভুলও দেখাতে পারেন তাহলে আমি আজই ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য প্রস্তুত রয়েছি। আর যদি ভুল প্রমাণ করতে না পারেন তাহলে আমি বলবো যে আল্লাহ তাআলার নিকট একমাত্র গ্রহণযোগ্য, মনোনীত এবং সত্য ধর্ম হচ্ছে।
সূরা আল বাকারা আয়াত উনত্রিশ। অর্থ, তিনি সে সত্তা যিনি সৃষ্টি করেছেন তোমাদের জন্য যা কিছু জমিনে রয়েছে সে সমস্ত। তারপর তিনি মনোসংযোগ করেছেন আকাশের প্রতি। বস্তুত তিনি তৈরি করেছেন সাত আসমান। আর আল্লাহ সর্ববিষয়ে অবহিত। সূরা ইউনুস আয়াত তিন। সূরা আল বাকারা আয়াত একশো উননব্বই। অর্থ, তোমার নিকট তারা জিজ্ঞেস করে নতুন চাঁদের বিষয়। বলে দাও যে এটি মানুষের জন্য সময় নির্ধারণ এবং হজের সময় ঠিক করার মাধ্যম। আর পেছনের দিক দিয়ে ঘরে প্রবেশ করার মধ্যে কোন নেকি বা কল্যাণ নেই। অবশ্য নেকি হল আল্লাহকে ভয় করার মধ্যে। আর তোমরা ঘরে প্রবেশ কর দরজা দিয়ে এবং আল্লাহকে ভয় করতে থাক যাতে তোমরা নিজেদের বাসনায় কৃতকার্য হতে পার। অর্থ, নিশ্চয়ই তোমাদের পালনকর্তা আল্লাহ যিনি তৈরি করেছেন আসমান ও জমিনকে ছয় দিনে, অতঃপর তিনি আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। তিনি কার্য পরিচালনা করেন। কেউ সুপারিশ করতে পাবেন না তবে তার অনুমতি ছাড়া। ইনি আল্লাহ তোমাদের পালনকর্তা, অতএব তোমরা তারই ইবাদত কর। তোমরা কি কিছুই চিন্তা কর না? সূরা আন-নাহল আয়াত ছাপ্পান্ন। সূরা আল কাহফ আয়াত ছিয়াশি। অর্থ, অবশেষে তিনি যখন সূর্যের অস্তাচলে পৌঁছলেন তখন তিনি সূর্যকে এক পঙ্কিল জলাশয়ে অস্ত যেতে দেখলেন এবং তিনি সেখানে এক সম্প্রদায়কে দেখতে পেলেন। আমি বললাম, হে যুলকারনাইন, আপনি তাদেরকে শাস্তি দিতে পারেন অথবা তাদেরকে সদয়ভাবে গ্রহণ করতে পারেন। সূরা আল আম্বিয়া আয়াত নিরানব্বই। অর্থ, এই মূর্তিরা যদি উপাস্য হতো তবে জাহান্নামে প্রবেশ করত না। প্রত্যেকেই তাতে চিরস্থায়ী হয়ে পড়ে থাকবে। অর্থ, তারা আমার দেয়া জীবন উপকরণ থেকে তাদের জন্য একটি অংশ নির্ধারিত করে যাদের কোন খবরই তারা রাখে না। আল্লাহর কসম, তোমরা যে অপবাদ আরোপ করছ সে সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসিত হবে। সূরা আল কিয়ামাহ আয়াত আট। সূরা আত-তারিক আয়াত ছয়।
অর্থ, সে সৃজিত হয়েছে সবেগে স্খলিত পানি থেকে। অর্থ, চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে। সূরা আল ইনফিতার আয়াত দুই, সূরা আল আনকাবুত আয়াত পঞ্চাশ। অর্থ, তারা বলে, তার পালনকর্তাদের পক্ষ থেকে তার প্রতি কিছু নিদর্শন অবতীর্ণ হল না কেন? বলুন, নিদর্শন তো আল্লাহর ইচ্ছাধীন। আমি তো একজন সুস্পষ্ট সতর্ককারী মাত্র। সূরা আল হাদিদ আয়াত পঁচিশ। অর্থ, আমি আমার রসুলগণকে সুস্পষ্ট নিদর্শনসহ প্রেরণ করেছি এবং তাদের সাথে অবতীর্ণ করেছি কিতাব ও ন্যায়নীতি, যাতে মানুষ ইনসাফ প্রতিষ্ঠা করে। আর আমি নাজিল করেছি লৌহ, যাতে আছে প্রচণ্ড রণশক্তি এবং মানুষের বহুবিধ উপকার। এটা এজন্যে যে আল্লাহ জেনে নিবেন কে না দেখে তাকে ও তার রসুলগণকে সাহায্য করে। আল্লাহ শক্তিধর, পরাক্রমশালী। অর্থ, যখন নক্ষত্রসমূহ ঝরে পড়বে।
এটা কি প্রমাণ হয় না যে কোরআনে ভুল আছে? কোরআনে যদি ভুল নাই থাকে তাহলে এগুলো কি? এগুলো তো আসলে হাস্যকর বিষয়। তারা কোথায় পড়বে? কোরআনে তো ভুল ধরেই দিলাম, এবার দায়িত্ব আছে আপনাদের। উনি ইসলাম ত্যাগ করবেন কিনা সেটা আপনাদের বিষয়। আপনারা দয়া করে ওনার বিষয়ে দেখে নেন উনি ইসলাম ত্যাগ করে কিনা। কোরআনে অসংখ্য ভুল আছে, এই ভুলগুলো এই আলেমরা শুধুই গোপন করে, আর কিছু করতে পারে না। তাই আপনারা এই আলেমদের অ্যাভয়েড করবেন এবং ইসলামকে থেকে দূরে থাকবেন। এইসব প্রতারক আলেমদের থেকে আপনারা দূরে থাকবেন এবং এই প্রতারক আলেমদের কথা শুনবেন না। এরা মুখোশ।